কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর প্রাচীনতম ধর্ম সনাতন ধর্ম আসলে কিভাবে শুরু হল? খ্রিস্ট ধর্মে আছেন যিশু, ইসলামে নবী মোহাম্মদ, বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধ। কিন্তু আমাদের ধর্মের প্রতিষ্ঠাতা কে? কোথাও কি কোনো নাম আছে নাকি নেই? আজকের ভিডিওতে এই ছটা অধ্যায় শেষে আপনি শুধু এই প্রশ্নের উত্তরই পাবেন না, বরং নিজের পরিচয় সম্পর্কে আরও গভীর একটা উপলব্ধি নিয়ে ফিরবেন। দয়া করে পুরো ভিডিও শুনুন। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা ইতিহাস, প্রত্নতত্ত্ব, ধর্মগ্রন্থ সবকিছু মিলিয়ে খুঁজে বের করব সনাতন ধর্মের শুরুটা কোথায়। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি আমাদের অস্তিত্বের গল্প। চলুন শুরু করি। অধ্যায় এক, প্রতিষ্ঠাতার প্রশ্ন, আমাদের অস্বস্তির জায়গা। যে কোনো ধর্মের প্রসঙ্গ উঠলেই প্রথম প্রশ্ন আসে, এই ধর্মের প্রতিষ্ঠাতাকে? যেখানে সবাই একজন ব্যক্তির দিকে তাকিয়ে থাকে, সেখানে হিন্দু ধর্ম ঠিক বিপরীত। কেউ শুরু করেননি, কেউ প্রতিষ্ঠা করেননি, কেউ ঘোষণা করেননি আজ থেকে শুরু হলো এক নতুন ধর্ম। এটাই অনেককে অস্বস্তিতে ফেলে। মনে হয় অন্য ধর্মের মতো আমাদেরও একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব থাকা উচিত ছিল। কিন্তু যদি বলি এই প্রতিষ্ঠাতার অনুপস্থিতি সনাতন ধর্মের সবচেয়ে বড় শক্তি, কারণ সনাতন ধর্ম কোনো একজন মানুষের তৈরি দর্শন নয়, এটি হাজার বছরের সংস্কৃতি, সাধনা, অভিজ্ঞতা এবং আধ্যাত্মিকতার সমষ্টি। সনাতন ধর্ম হল একটি নদী, যার সাথে যুগে যুগে শ শ উপনদী এসে মিলেছে। অধ্যায় দুই, ইতিহাসের ধোঁয়াটে প্রথম ধাপ, সিন্ধু সরস্বতী সভ্যতা। হিন্দু ধর্মের উৎস খুঁজতে হলে আমাদের যেতে হবে প্রায় পাঁচ হাজার বছর পেছনে, সিন্ধু সরস্বতী সভ্যতায়। হরপ্পা, মহেঞ্জোদারো, পরিকল্পিত শহর, উন্নত ড্রেনেজ সিস্টেম, সামাজিক শৃঙ্খলা, কিন্তু আমাদের আগ্রহ তাদের ধর্মে। সেখানে পাওয়া গেছে পশুপতি শিলমোহর, যোগাসনে বসা তিনমুখী এক দেবতা, পাশে পশু। অনেকে একে আদিম শিবরূপ মনে করেন। অসংখ্য মাতৃদেবীর মূর্তি, যা শাক্ত ধর্মের পূর্বসূরি মনে করা হয়। বৃহৎ স্নানাগার বা গ্রেট বাথ, পুণ্য স্নানের আচারের মতো ধর্মীয় ইঙ্গিত। পবিত্র স্বস্তিকা, অশ্বত্থ গাছ, ষাঁড়ের প্রতীক, যা পরবর্তীকালে হিন্দু ধর্মের মূল প্রতীক হয়ে ওঠে। যদিও একে চূড়ান্তভাবে হিন্দু ধর্ম বলা না গেলেও এটি স্পষ্টভাবে দেখায় হিন্দু ধর্মের বীজ অত্যন্ত প্রাচীন এবং গভীরে প্রথিত। অধ্যায় তিন, জ্ঞানের প্রথম ধ্বনি, বৈদিক যুগ ও বেদ। এরপর আসে বৈদিক যুগ, খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে পাঁচশো। এ সময়ই রচিত হয় চার বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ।
বেদ মানে জ্ঞান, কিন্তু এই জ্ঞান কোনো মানুষ লিখেননি। একেই বলা হয় অপৌরুষেয়, অর্থাৎ মানুষের সৃষ্টি নয়। ঋষিরা ধ্যানে বসে এই জ্ঞান উপলব্ধি করেছিলেন। তাই বেদ হল শ্রুতি, যা শোনা হয়েছে। এই যুগে ধর্ম ছিল যজ্ঞকেন্দ্রিক, যেখানে অগ্নি, ইন্দ্র, বরুণের মতো দেবশক্তিকে আহ্বান করা হতো। কিন্তু ধীরে ধীরে বাহ্যিক আচার থেকে মন ফিরতে শুরু করল অন্তর্মুখী জ্ঞানের দিকে। অধ্যায় চার, যখন ধর্ম পেল আত্মার দৃষ্টি, উপনিষদের যুগ। উপনিষদ হল বেদের মর্ম, বেদের আত্মা। এখানেই জন্ম নেয় সনাতন ধর্মের সবচেয়ে গভীর কিছু ধারণা। ব্রহ্ম এই মহাবিশ্বের চূড়ান্ত একক পরম সত্য। আত্মা প্রতিটি জীবের ভেতরের চিরন্তন সত্তা। অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম। তত্ত্বমসি, অর্থাৎ তুমি সেই। কর্মফল ও পুনর্জন্ম। মোক্ষ, মুক্তি জীবনের চূড়ান্ত লক্ষ্য। উপনিষদ বাহ্যিক আচার থেকে ভেতরের জাগরণে নিয়ে যায়। এখানেই হিন্দু ধর্ম দার্শনিকভাবে সবচেয়ে গভীর হয়। অধ্যায় পাঁচ, শাস্ত্র যখন সহজ হল, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা। উপনিষদের কঠিন দর্শনকে সহজ ভাষায় মানুষের কাছে পৌঁছে দিতে লেখা হয় পুরাণসমূহ, রামায়ণ, মহাভারত, ভগবদ্গীতা। গীতাকে বলা হয় উপনিষদের সার। এখানে একসাথে রয়েছে জ্ঞান, ভক্তি এবং কর্মযোগের পথ। ধর্ম ধীরে ধীরে মানুষের হৃদয়ে সহজ ভাষায় পৌঁছে যায়। অধ্যায় ছয়, নামের জন্ম, হিন্দু ধর্ম কখন এলো? আশ্চর্যের বিষয়, বেদ, উপনিষদ, পুরাণ কোনো জায়গায় হিন্দু শব্দ নেই। এটি এসেছে পারসিকদের কাছ থেকে, যারা সিন্ধু নদীকে উচ্চারণ করত হিন্দু। নদীর ওপারের মানুষ হিন্দু। ব্রিটিশ আমলে শব্দটি ধর্মীয় পরিচয় হিসাবে জনপ্রিয় হয়। সনাতন ধর্মের আসল নাম হল সনাতন ধর্ম, মানে চিরন্তন পথ। তাহলে উৎস কোথায়? আজ আমরা যা বুঝলাম, সনাতন ধর্ম কারো তৈরি নয়। এটি কোনো নির্দিষ্ট দিনে শুরু হয়নি। এটি একটি জীবন্ত প্রক্রিয়া, হাজার বছরে গড়ে ওঠা। এর ভিত্তি আধ্যাত্মিকতা, দর্শন, অভিজ্ঞতা, মানব জ্ঞান। এর শক্তি পরিবর্তন এবং গ্রহণ করার ক্ষমতা। সুতরাং যখন কেউ জিজ্ঞাসা করবে হিন্দু ধর্মের প্রতিষ্ঠাতা কে, তখন গর্বের সাথে বলতে পারেন, আমাদের ধর্মের কোনো একক প্রতিষ্ঠাতা নেই, কারণ এটি মানুষের তৈরি ধর্ম নয়। এটি সনাতন পথ, চিরন্তন সত্য। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর সনাতন ধর্ম, ইতিহাস, পুরাণ এমন আরও গভীর ও মূল্যবান আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।